এত করে তার স্বরে প্রচার করলাম যে এই ক্রিকেট খেলা এটা হারাম হারাম হারাম। মমিন মুসলমানদের উদ্দেশ্য করে বললাম যে তোমরা এই ক্রিকেট খেলা এটা হারাম তো বটেই, খেলা দেখাও হারাম এবং ক্রিকেট খেলা নিয়ে কোনো আলাপ আলোচনা করা এটাও হারাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু একবার বলছিল ক্রিকেট খালি ক্রিকেট খেলা, তারপরে ফুটবল খেলা, অর্থাৎ বিদেশি যত খেলা আছে এগুলো খালি হারামই না, এই সমস্ত খেলার কথাবার্তা যেখানে চলে সেখানে বসে থাকাটাও হারাম। কথাটা কেন বললাম? এই যে এত করে আমি নিজেও ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছ থেকে ইসলাম অনেক অনেক সময় মাধ্যমে শিখতে হয় বা তাদেরকে রেফারেন্স হিসেবে ব্যবহার করতে হয়। তো এই জন্যে আমি চাই অন্তত বাংলাদেশের মুমিন মুসলমানরা তারা যেন হারাম কাজ করে তারা যেন বেহেশতকে হারাম করে না ফেলে। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনার এত ঠেকাটা কিসের বলেন তো? সত্য কথা বলতে কি, দেখেন আমি রক্ত মাংসের মানুষ, কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি আমি এ সম্ভবত মানে আল্লাহ বেহেশতে আমাকে নিবে না। তো চিন্তা করতেছি যে তাই যদি হয় তাহলে যারা নাকি বেহেশতে যাবে ওরা তো বাহাত্তর হুর পাবে, তাই না? আমি চিন্তা করতেছি যে আমার কথা শুনে কেউ যদি সহি ইসলাম শিখে সেটা পালন করে, তাহলে ওরা যখন বেহেশতে গিয়ে বাহাত্তরটা হুর পাবে, হয়তো ওদের কাছে সে চিনতে হয়তো বলবো যে ভাই তোমার তো বাহাত্তরটা ঝামেলা, এই বাহাত্তরটা তোমার ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলতে পারে, তার এক কাজ করো তুমি অন্তত একটা আমাকে দিয়ে দাও। বস্তুত এই লোভেই আমি এই মানে এই সহি ইসলাম প্রচার করি অনেক সময়, এটা বুঝতে হবে। তো কথাটা কি প্রসঙ্গে আসলো যে দেখেন এই যে আজকে এই দুবাইতে, হ্যাঁ দুবাইতেই তো এই যে পাকিস্তান আর ভারত আবার ওই যে ক্রিকেট খেলা হয়েছে, এশিয়া কাপ না কি কাপ জানি একটা ক্রিকেট, জানি না, এশিয়া কাপ, বাংলাদেশও খেলছিল, আফগানিস্তানও খেলছিল, এরা হেরে টেরে গেছে। আজকে মনে হয় ফাইনাল খেলা হয়েছে, তাই না? তো এখানে এই যে ভারত কিন্তু জিতে গেছে আর পাকিস্তান কিন্তু হেরে গেছে। তো এই যে পাকিস্তান যে হেরে গেল, এটা পাকিস্তানের জন্য ভালো না খারাপ, এই প্রশ্ন কিন্তু রয়েই যায়। এবং মোবাইল ফোন যখন আমি ইউটিউব চালু করলাম, হঠাৎ করে দেখলাম যে এক জায়গায় ওই ইয়ে করছে, মানে পাকিস্তান আর ওই ভারত যে খেলাধুলো করছে না, সেটার ধারাভাষ্য দিচ্ছে একটা ইউটিউব চ্যানেলে। তো আমি অর্থাৎ নিচে একটু খেয়াল করলাম, দেখি পাবলিক কী ধরনের মন্তব্য করে। ওরে বাবা, সবাই দেখি পাকিস্তানপন্থী, অর্থাৎ বোঝাই যাচ্ছে যেহেতু বাংলা ধারাভাষ্য দিচ্ছে তো বোঝাই যাচ্ছে এখানে দর্শক শ্রোতা সবই মানে সিংহভাগ বাংলাদেশ থেকে, তো এরা সবাই দেখি পাকিস্তানের পক্ষে, এবং যারা নাকি ধারাভাষ্য দিচ্ছে তাদেরও কণ্ঠে দেখলাম পাকিস্তানের প্রতি তাদের সাপোর্ট।
আর বাকি যে দর্শক শ্রোতা তারা কিন্তু আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে গলা ফাটিয়ে ফেল, না গলা তো ফাটাচ্ছে না, মানে কমেন্টে মন্তব্যে ফাটিয়ে ফেলছে এবং পাকিস্তান যাতে জিতে যায় এই জন্য আল্লাহর কাছে দেখলাম দোয়া খায়েরও করছে। তো আমি চিন্তা করলাম যে এতগুলো মানুষ এই হারাম কাজ করে জাহান্নামের আগুনে পুড়বে, আমার তো একটা দায়িত্ব রয়ে যায় যে আমার চোখের সামনে এরা জাহান্নামে যাবে, কারণ এরা যেহেতু এই ক্রিকেট খেলার ধারাভাষ্য শুনছে, এটা তো হারাম। আবার পাকিস্তান যাতে জিতে যায় এই জন্য আল্লাহর কাছে দোয়া খায়ের করছে, একটা হারাম কাজে যাতে সাফল্য লাভ করে পাকিস্তান, তার জন্য আল্লাহর কাছে দোয়া খায়ের করলে আল্লাহ কি খুশি হবে না বেজার হবে বলেন তো? আমার ধারণা আল্লাহ তোরা খেপে যাবে, তাই না? নর্মালি এইসব পাবলিক হয়তো কোনো ফাঁকে জোকে ফাঁকে জোকে হয়তো ভেস্তে চলে গেলে যাইতেও পারতো, বাট এখানে জেনে শুনে বুঝে এই যে পাকিস্তানের এই ক্রিকেট খেলার প্রতি সমর্থন জানাচ্ছে, তো এতে তো আল্লাহর আরও ওশ কেঁপে যাওয়ার কথা। আল্লাহ চিন্তা করবে কী রে এগুলো কোন হারামজাদা, এগুলা এত করে নবী পাঠাইলাম, কোরআন পাঠাইলাম, হারাম হালাল শিখাইলাম, এরা হারাম কাজে সফলতার জন্য আমার কাছে দোয়া চায়। আমার তো মনে হয় যে আল্লাহ খেপে না জানি গজব টজব নাজিল করে দেয় কিনা। তো স্বাভাবিকভাবে এইগুলো দেখার পরে আমি তো আর স্থির থাকতে পারলাম না। তো আমি তখন ওই জায়গায় ওই পোস্ট করা শুরু করলাম, ক্রিকেট খেলা হারাম, ক্রিকেট খেলা হারাম। ভাই দেখলাম যে কয়েকজন আমার গালিগালাজ শুরু করলো। আচ্ছা বলেন তো ভাই বা এবং বোন যারা আমার বক্তব্য শোনেন, আমি কি কোনো খারাপ কিছু করেছি? আমি এই যে হারাম কাজ করে যারা নাকি জাহান্নামে যাওয়ার রাস্তা প্রশস্ত করছিল, আমি তাদেরকে থামানোর চেষ্টা করছি, অর্থাৎ খাঁটি ইসলাম প্রচার করার চেষ্টা করছি। তাহলে আমাকে তারা গালি দিল, তাহলে এখন বলেন তো এরা বেসিক্যালি কাকে গালি দিল? আমি তো অন্য কিছু লিখিনি, আমি লিখছি ক্রিকেট খেলা হারাম হারাম। আমাকে গালি দিয়া কি এটা কি ইসলামকে গালি দেওয়া হয়ে গেল না? কারণ আমি যদি অন্য কিছু লিখতাম পাকিস্তান জিতে যাক, তাহলে দেখা যেত আবার মুখে ফুল চন্দন পড়ুক বা আমাকে হয়তো ধন্যবাদ জানাইতো, তাই না? কিন্তু সেটা তো হতো হারাম কাজ, আমি তো সেই কাজ করতে পারি না এবং কাউকে ওই কাজ করার জন্য উৎসাহিতও করতে পারি না। তো যাই হোক, গালি খাইলাম, কি আর করা। এই বাংলাদেশের মমিন মুসলমান যে কোন কিসিমের মুসলমান এইটা ঠিক আমার আমি আসলে বুঝে উঠতে অক্ষম। এদেরকে নিয়ে অনেক গবেষণা করছি, দেখলাম যে এটা রসালো মুসলমানও না, উদার মুসলমানও না, খাঁটি মুসলমানও না, আবার পুরো ভণ্ড তাও না, পুরো মুনাফিক তাও না। এরা যে আসলে কি এটা নিজেরা নিজেরা যেমন ওরা জানে না, তেমনি আমিও আসলে আবিষ্কার করতে পারলাম না। কেন এই কথা বললাম? এরা খুব ভালো করে জানে, এমন না যে এরা জানে না যে এই যে ক্রিকেট খেলা দেখা এটা হারাম, এটা কিন্তু এরা জানে। এই অনলাইনের যুগে হুজুরদের এত প্রচার প্রচারণার পরেও যদি কেউ বলে আমি জানি না, সে মিথ্যে কথা বলছে, আসলে জানে। এই জানার পরে এই হারাম কাজের জন্যে এরা আল্লাহর কাছে দোয়া চায়, আবার এইটা দেখে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলে, মানে এগুলো কোন চিজ? এইটা আমি আবিষ্কার করতে ব্যর্থ হলাম।
তো যাই হোক, এখন এই পাকিস্তান এবং ভারতের যে খেলা হলো, তো সেই খেলায় স্বাভাবিকভাবেই পাকিস্তান হেরে গেছে, হারার কথা, কারণ এই দেশটা এত ভয়ানক ধর্মান্ধ রিসেন্টলি হয়েছে। সেখানেরও ওই হুজুরা নিশ্চয়ই বলে যে যে ইয়ে এই ক্রিকেট খেলা হারাম। এবং আমার ধারণা ওই যে যারা নাকি ক্রিকেট আর ক্রিকেট খেলে তারা ওইগুলো শুনতে শুনতে মনে হয় যে তাদের হৃদয় কুহরে ঢুকে গেছে। কিন্তু তারপরেও এই খেলা খেললে বেশ ভালো টাকা পয়সা আয় হয়, পাকিস্তানে এমনি তো আয় উপার্জনের সুযোগ কম, তো এই জন্যে মনে হয় অনেক ক্ষেত্রে ঠেকায় পড়ে এখনও ক্রিকেট খেলাটা তারা খেলে যায়, সেটা আমি বুঝি বাস্তবিক কারণে। কিন্তু আমার বক্তব্য হলো যে তাহলে হারবে কেন? এরা তো আগে একসময় খুব ভালো খেলতো, তাহলে এখান এখন কি খেলা ভুলে গেল নাকি? আমার ধারণা এখানে তাদের দোদুল্যমানতার কারণে তারা হারছে। সেটা কি মানে ক্রিকেট খেলতে যে তারা ঠিকই মনে মনে অপরাধ বোধে ভোগে এবং চিন্তা করে যে আল্লাহ না জানি কি তাদের উপরে শাস্তি দিবে, হ্যাঁ। আবার ওদিকে টাকার লোভে খেলেও যায় এবং আল্লাহর কাছে হয়তো তবা টবা করে যে আল্লাহ আমরা জানি এটা হারাম কাজ, তারপরে আমরা খেলছি কারণ আমাদের তো টাকা টোকা লাগে, তুই মাফ করে দিও। এখন প্রতিনিয়ত এইভাবে আল্লাহর কাছে মাপ চায় আবার খেলে, মাপ চায় আবার খেলে। এই যে দোদুল্যমানতার কারণে তারা এই খেলাটাতে মনোনিবেশ করতে পারে না, বুঝছেন? এবং আমার ধারণা ঠিক এই কারণে এরা এই খেলাটাতে হেরে যাচ্ছে এবং যায়। ওই দুই দুই তিন দিন আগে যে বাংলাদেশের সাথে খেলতে গিয়েও কিন্তু পাকিস্তান হারে হারে ভাব হয়েছিল, তো সেক্ষেত্রে বাংলাদেশ জিতে গেছিলো, আমার ওই জিতে গেছিলো বলছে বাংলাদেশ হেরে গেছিলো। তো এখন আমি সার্বিকভাবে চিন্তা করে দেখলাম আল্লাহ এদের দিকে মনে হয় তাকিয়েছে। আল্লাহ ঠিকই বুঝতে পারছে যে পয়সার জন্য না খেলে পারে না, টাকা পয়সা ছাড়া তো হয় না, অতএব খেলুক it's okay, মানে হালকা টাইপের অনুমোদন হয়তো আল্লাহর তরফ থেকে আছে, হালকা টাইপের যাচ্ছে খেলুক it's okay, but জিততে দেওয়া যাবে না, কারণ জিতলে এরা তখন মাথায় চড়ে পড়বে, তখন এরা এই খেলা ছাড়া অন্য কিছু বুঝবে না। আমার ধারণা এই কারণে হয়তো ওই খেলতে হয়তো হালকা টাইপের অনুমতি দিচ্ছে আল্লাহ, but at the same time এদেরকে হারিয়ে দিচ্ছে, কারণ জিতিয়ে দিলে পরে তো ঝামেলা হবে, বুঝেন না? তাহলে এটা নিয়ে মাতামাতি বেশি করবে, সেক্ষেত্রে আল্লাহ আল্লাহকে ভুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে না, ইমান দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমার মনে হয় এই ক্ষেত্রে আল্লাহ একটু ছাড় দিচ্ছে, আমার এরকম মনে হয়। এখন আপনারা দর্শক শ্রোতা কী মনে করলেন কি জানে। ধন্যবাদ।